আসসালামু আলাইকুম। সবাইকে দুঃখের সহিত বলতেছি, আজকে অনেক দিন পর আমার মনে একটু কষ্ট লাগলো। আজ থেকে পাঁচ দিন ধরে আমাদের বাংলাদেশে কোনো নেট নাই। কেন নাই সবাই জানেন মোটামুটি। আমি মনে করি বাংলাদেশের একশো পার্সেন্ট মানুষ আছে, একশো পার্সেন্টই জানে কিসের জন্য বাংলাদেশে নেট নাই। কিন্তু যেদিন থেকে সরকারে ঘোষণা দিল আবার নেট আসবে, নেট চালু হবে, সেদিন থেকেই অপেক্ষা ছিলাম। আমি ওয়াইফাই ব্যবহার করি এবং মোবাইল ডাটা ব্যবহার করি, দুটোটাই আমি অন রাখছি, অ্যাক্টিভ রাখছি, যে কোনো সময় এসে যেতে পারে এই জন্য। কিন্তু আজকে হঠাৎ করে একটা দশ মিনিটে আমার ফোনে ফেসবুকের নোটিফিকেশান আসতেছে, টিকটকের নোটিফিকেশান আসতেছে এবং বিভিন্ন ধরনের আসতেছে। নেট হঠাৎ করে নেট চালু হয়ে গেছে, তারা জমে থাকা অনেকগুলো জিনিস আসতেছে। কিন্তু আমি যখন নেট ব্যবহার করার জন্য, ইউজ করার জন্য মোবাইলে প্যাটার্ন লক করলাম, তখন আর দেখি না। আরে শালা কষ্ট রে, সে কেন ঢুকে না জানেন না, ঢুকলাম স্পিড নেই। ওরা দিচ্ছে নেট ঠিক আছে, কিন্তু স্পিড নেই। আমি প্যাটার্ন লক খুললে অনেক আনন্দিত হয়েছি, নেট আয়া পড়ছে, এক সপ্তাহ ধরে নেট নাই, আজকে নেট আইছে, টিকটক চালাইবো, ফেসবুক চালাইবো, ইউটিউব চালাইবো, যা আছে ইত্যাদি বিভিন্ন ধরনের সবগুলো আমি চালু করব। দেখি স্পিড নেই। হায় রে কপাল, মনের দুঃখে আজকে।